আপনারা নিশ্চয়ই জানেন, দেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের চেয়ারম্যানের প্রতি এ নির্দেশ দেওয়া হয়েছে। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ এ আদেশ দেন। সময় মিডিয়া লিমিটেডের পক্ষে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে শম্পা রহমান রিটটি করেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, গত ১০ আগস্ট সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভায় ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়। সভায় পরিচালক শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক করার সিদ্ধান্ত হয়। আদালতে রিট আবেদনকারীর পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম। সঙ্গে ছিলেন আইনজীবী ফারজানা খান ও মুজিবুল হক ভূঁইয়া। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Faiz Ahmed. পরে জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম প্রথম আলোকে বলেন, সময় টিভির প্রাথমিক নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সংবাদ পরিবেশন ও সম্প্রচার নিশ্চিত করতে নিষ্ক্রিয়তাকে চ্যালেঞ্জ করে রিটটি করা হয়, যাতে প্রভাবমুক্তভাবে টিভি চ্যানেল চালাতে পারেন, সেজন্য এই রিটটি করেন শম্পা রহমান। রুল দিয়ে হাইকোর্ট সময় টেলিভিশনের সম্প্রচার ৭ দিনের জন্য বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। রুল দিয়ে হাইকোর্ট সময় টেলিভিশনের সম্প্রচার ৭ দিনের জন্য বন্ধ রাখতে নির্দেশ দিয়েছেন। কোনো ধরনের হুমকি ও জবরদস্তি আরোপ ছাড়া রিট আবেদনকারীকে বা শম্পা রহমানকে সময় টিভির মাধ্যমে নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সংবাদ পরিবেশন ও সম্প্রচারের অনুমতি দিতে কেন নির্দেশ দেওয়া হবে না, তা জানতে চাওয়া হয়েছে রুলে। তথ্য ও সম্প্রচার সচিব, BTRC chairman, Bangladesh satellite company লিমিটেডের পক্ষে চেয়ারম্যান এবং আহমেদ জোবায়েরকে ৪ সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে।
কেন একটা গণমাধ্যম, বাংলাদেশের one of the biggest গণমাধ্যম, তাদেরকে কেন বন্ধ করে দেওয়া হলো? আমরা এই নিয়ে জবাব জানতে চাই। এবং এখানে দেখা যাচ্ছে যে বর্তমানে বাংলাদেশে ৫ই আগস্টের পরে ঘোলা পানিতে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ মাছ শিকার করার চেষ্টা করছে, যার ফলে আমাদের এই সময় টিভি আমরা যেভাবে মানে মানুষের কথা বলতে চাই, আমরা এই নতুন বাংলাদেশে যেভাবে নতুনভাবে সাংবাদিকতা করতে চাই, সেই জায়গাটাকে সম্পূর্ণ স্তব্ধ করে দেওয়া হচ্ছে।
এবং আমাদের এই প্রতিষ্ঠান দেখা যায় গত 2011 সালের পর থেকে আজকে এই পর্যায়ে যে পর্যন্ত এসেছে, সেখানে আমরা এখন দক্ষিণ এশিয়ার অন্যতম একটা বৃহত্তম গণমাধ্যম হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। সেখানে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার এবং সেখানে আমাদের প্রত্যেকটা এমপ্লয়ি এবং সেখানে আমাদের সিইও আহমেদ জুবায়ের স্যার সবাই মিলে প্রচেষ্টায় আজকে আমরা এখানে চলে এসেছি। কিন্তু দেখা গেল বাংলাদেশ যখন স্বাধীন হলো ঠিক সেই মুহূর্তে আমাদেরকে কাজ করাকে স্তব্ধ করে দেওয়া হলো।
না দেন না, এই না দেন না।
অতএব এই স্তব্ধতা কেন এবং এই স্তব্ধ থেকে আমাদের মানে কি উপকার আসবে দেশের, আমি সেটা জানি না। আমরা কবে থেকে এই স্বাধীন গণমাধ্যমে আমরা আবার নতুন করে সবকিছু শুরু করতে পারবো, আমরা সেটা জানতে চাই। আজকে আমাদের অবস্থানটা হচ্ছে শুধুমাত্র আমাদের সময় টিভি সম্প্রচারটা যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদের বর্তমান এমডি যিনি প্রথম থেকে আজকে এই পর্যন্ত সময় টিভিকে দাঁড় করিয়েছে এবং আমরা বর্তমানে দক্ষিণ এশিয়ার one of the biggest platform এবং আমরা আজকে আমাদের এমপ্লয়ীদের বেতন ভাতা হতে শুরু করে যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে যে আমাদের এখানে ঠিকমতো হয় না, প্রমোশন ঠিকমতো হয় না, আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা আহমেদ জুবাইরের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এবং সময় টিভির যে রিপোর্টটা এতদিন ধরে আমরা ক্যারি করে এসেছি এবং গণমাধ্যমগুলোর গলা চেপে ধরার কারণে যে অবস্থার সৃষ্টি হয়েছিল তার থেকে মুক্তি পেয়েও যে আমরা মুক্তিটা এখন পাচ্ছি না, সেই অবস্থার প্রতিবাদের বিরুদ্ধে আমরা আজকে এখানে সবাই মিলে সম্মিলিত হয়ে দাঁড়িয়েছি। সময় টিভি 7 দিনের জন্য বন্ধ করা দেওয়া হয়েছে। গতকালকের হাইকোর্টের রিট অনুযায়ী সেটা বলা হয়েছে আমাদের এখানে অনেক ধরনের গ্যাঞ্জাম হচ্ছে, অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের এমপ্লয়ীদের জীবনের ঝুঁকি আছে। কিন্তু আমি তো প্রতিদিন অফিস করছি, আমার জীবনের ঝুঁকি একবারও মনে হয় নাই। এই ঝুঁকি দেখিয়ে কেন সম্প্রচার বন্ধ করা হবে? সেটা অন্য কিছু হতে পারে, সংস্কারের জন্য কোনো একটা মাধ্যম থাকতে পারে, কিন্তু সেইখানে স্যাটেলাইট থেকে আমাদেরকে কেন বন্ধ করে দেওয়া হলো আমরা সেটা জানতে চাই। আমাদেরকে এভাবে কেন অপদস্থ করা হচ্ছে আমরা সেটা জানতে চাই। গণমাধ্যমগুলার প্রত্যেকটা বাংলাদেশের গণমাধ্যমে ডেমোক্রেসি যে চারটা পার্ট ছিল, চারটা পার্ট বিগত স্বৈরশাসক সরকার সবগুলার গলা চেপে ধরেছিল, আমাদের গলা চেপে ধরা ছিল এবং প্রত্যেকটা গণমাধ্যমে ছিল বলে আমার ধারণা, ব্যক্তিগতভাবে ধারণা। ফলে সেই জায়গা থেকে আমরা যখন সংস্কার করতে চাই, সেই জায়গা থেকে আমরা যখন এই বাংলাদেশকে নতুনভাবে পথ দেখাতে চাই, সেই জায়গা থেকে যখন আমরা এই বাংলাদেশকে আবার গণমাধ্যমগুলোকে কিভাবে আমরা একত্রিত হয়ে এই গণমাধ্যমের এই পরিবর্তনগুলোকে নিয়ে আসতে পারি, সেইখানে কাজ করার জন্য আমরা যখন মনোযোগ দেবো, ঠিক সেই মুহূর্তে আমাদেরকে থামিয়ে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ষড়যন্ত্র করে আমাদের সেন্টিমেন্টগুলোকে নিয়ে খেলা করে করে আজকে বাংলাদেশটাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। অতএব আমরা বলতে চাই একটা সুষ্ঠু সমাধান হোক এবং আমাদের বর্তমান এমডি এবং সিইও আহমেদ জুবায়ের স্যারের উপর আমাদের পরিপূর্ণ আস্থা আছে। আজকের কোম্পানি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমাদের প্রভিডেন্ট ফান্ড হতে শুরু করে প্রত্যেকটা সুযোগ সুবিধা আমরা তাকে কখনো পিছু হতে দেখিনি। সেই জায়গা থেকে আমরা আজকে এখানে সবাই মিলে দাঁড়িয়েছি।